আমরা যাচ্ছি না, আমরা যতক্ষণ পর্যন্ত না লড়াই আমরা
আমাদের একটা দাবি, আমাদের ন্যায্য অধিকার, এটা আমাদের নিয়োগ দিতে হবে, এটা আমাদের ন্যায্য অধিকার।
কি করছে আমাদেরকে? আমাদেরকে লাঠিচার্জ করে মেরে ফেলছে, আমাদেরকে লাঠিচার্জ করছে। আমাদের যৌক্তিক দাবি ছিল, আমাদের যৌক্তিক দাবি ছিল।
চাই আমাদের দ্রুত যোগদান চাই।
আমাদের শান্তিপূর্ণ আন্দোলনে।
আমরা চাচ্ছি। গুলি করতেছে, আমাদের।
আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলে স্বাগতম। বিস্তারিত জানতে শেষ পর্যন্ত দেখুন। দৈনিক kalbela বলেন যে, দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক পদে তৃতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম বিভাগে চূড়ান্ত ফলাফলে সুপারিশপ্রাপ্ত সহকারী শিক্ষকরা সড়ক অবরোধ করলে তাদের ছত্রভঙ্গ করে দেয় police. এ সময় police আন্দোলনকারীদের ওপর লাঠিচার্জ করে। তাদের ছত্রভঙ্গ করতে police জলকামান ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে। আন্দোলনকারীরা ছত্রভঙ্গ হয়ে যাওয়ার পর সীমিত পরিসরে যান চলাচল শুরু হয়। আন্দোলন করা সুপারিশপ্রাপ্ত শিক্ষকরা বলেন, আমাদের নিয়োগ বাতিল করে যে রায় দেওয়া হয়েছে সেটি বৈষম্যমূলক। এ সরকারই আমাদের নিয়োগের জন্য সুপারিশ করেছে, আবার আমাদের নিয়োগ বাতিল করা হয়েছে। এটি আমাদের সঙ্গে প্রতারণা করা হয়েছে। আমরা চাই দ্রুত যেন এ রায় বাতিল করে আমাদের নিয়োগ চূড়ান্ত করা হয়। সাব্বির সাদেক নামের এক আন্দোলনকারী বলেন, যতক্ষণ পর্যন্ত দাবি আদায় না হবে ততক্ষণ পর্যন্ত এখান থেকে সরব না। এর আগে গত বৃহস্পতিবার ছয়ই ফেব্রুয়ারি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে তৃতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম বিভাগে চূড়ান্ত ফলাফলে উত্তীর্ণ ছয় হাজার পাঁচশো একত্রিশ জনের নিয়োগ বাতিল করেন হাইকোর্ট। মেধার ভিত্তিতে পুনরায় নিয়োগের নির্দেশ দিয়েছেন আদালত। বিচারপতি ফাতেমা নজিব ও বিচারপতি শিকদার মাহমুদুর রাজির হাইকোর্ট বেঞ্চ এ রায় দেন। তারও আগে গত বছরের উনিশে নভেম্বর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে তৃতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম বিভাগে চূড়ান্ত ফলাফলে উত্তীর্ণ ছয় হাজার পাঁচশত একত্রিশ জনের নিয়োগের কার্যক্রম ছয় মাসের জন্য স্থগিত করেন হাইকোর্ট। আজকের জন্য এতটুকুই। ধন্যবাদ শেষ পর্যন্ত সাথে থাকার জন্য। আর পরবর্তী আপডেট দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।